হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। এটি হলো ডক্সিক্যাপ বা doxycycline. এটি সাধারণত স্কয়ার কোম্পানির একটি ওষুধ। এটি নির্দেশনা বা এটি কোন কাজে ব্যবহার করা যায়? শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন শ্বাসতন্ত্র বলতে নাকের শ্বাসনালী, কাশি ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। মূত্র সংক্রমণ বা প্রস্রাবের কোনো সমস্যা হলে বা প্রজননতন্ত্রের সংক্রমণ, ক্যাডমিয়াম জনিত সংক্রমণ, কলেরা, ডায়রিয়া, ব্রন, পিজি, জ্বর, ফাঙ্কাস, কিউ ফিভার বা হঠাৎ ফুলে যাওয়া বা ফোড়া ইত্যাদির ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। সতর্কতা, যেসব ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না। সাধারণত অতি সংবেদনশীলতা, যেমন যাদের লিভারের সমস্যা, লৌহ বা পেনিসিলিন এই সমস্যা বা অ্যান্টাসিড জাতীয় ওষুধের সাথে সমস্যা, এর ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাধারণত পেট ব্যথা, বমি বমি ভাব, চর্মরোগের বিভিন্ন অংশে চুলকানি, ফুসকুড়ি বা টাইমাইসিস ইত্যাদি হতে পারে। অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া। ডক্সিক্যাপ সাধারণত যেসব ওষুধের সাথে খাওয়া যাবে না, যেমন অ্যান্টাসিড, দুধ বা অ্যালকোহল জনিত কোনো ওষুধ, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, রক্ত জমাটে বাধা দান করে এমন ওষুধ বা অ্যান্টিবায়োটিক। খিঁচুনি রোগীর ক্ষেত্রে বা এনজাইম সহিত ব্যবহারের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা উচিত নয়। গর্ভ অবস্থায় বা স্তনদানকালে যারা গর্ভবতী মা এবং বোনেরা, তারা সাধারণত প্রাথমিক 3 মাসে ব্যবহার করা উচিত নয়। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। খাওয়া সাধারণত প্রাপ্তবয়স্ক যারা, তারা সাধারণত 2টি করে ক্যাপসুল 12 ঘন্টা পর পর খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে একটি ক্যাপসুল অবশ্যই 8 বছরের উপর হতে হবে, দিনে একবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।